পবিত্র মক্কা নগরীর ইব্রাহিম খলিল রোড। এটি হারাম শরীফে যাওয়ার পথে যে রোডগুলো রয়েছে তার মধ্যে অন্যতম ব্যস্ততম এবং জাঁকজমকপূর্ণ একটি রোড। তো এই রোড ধরে আমরা এখন হারাম শরীফের দিকে হেঁটে চলবো। দেখি আমাদের পথে কি কি জিনিস পড়ে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ট্যাক্সি, এদের ট্যাক্সিগুলো কিন্তু এমন রং করা, পেস্ট রং বলতে পারেন। পথের মধ্যে চোখে পড়বে কিন্তু মোবাইলের সিম কেনার বিভিন্ন বুথ, রয়েছে ফার্মেসি, বিভিন্ন রকম রেস্টুরেন্ট, আর দুই পাশে তো হোটেল রয়েছে। এখন আসলে দুপুর বারোটা, প্রচন্ড গরম। সবাই জোহরের নামাজ পড়তে হারাম শরীফের দিকে এগিয়ে যাচ্ছে। এই গরমে বিলিয়ে দেওয়া হচ্ছে ঠান্ডা পানি বিনামূল্যে এবং মাথায় ছিটিয়ে দেওয়া হচ্ছে ঠান্ডা পানি। এবং পানি বিতরণের কিন্তু একটি গাড়িও আমরা দেখতে পাচ্ছি। এখন প্রচন্ড গরম বিধায় রোডটা ফাঁকা, কিন্তু বিকালে কিন্তু এই রোডে অনেক স্ট্রিট মার্কেট বসে, সেটা আপনাদের অন্য এক ভিডিওতে দেখাবো। হারাম শরীফের কাছাকাছি এসে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কবুতর চত্বর। এই সেই কবুতর চত্বর, এবং এটি হচ্ছে ক্লক টাওয়ার, মক্কার বিখ্যাত ক্লক টাওয়ার। এরপরে হারাম শরীফ, এই বিল্ডিং এর পরেই এখানে দেখা যাচ্ছে একজন বালক পানি বিতরণ করছে, ঠান্ডা পানি হাজিদের জন্য। রাস্তায় রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যারা কিছুক্ষণ পর পর রাস্তার বিভিন্ন ময়লা পরিষ্কার করছে। রয়েছে টহল পুলিশ। এই গরমে কিন্তু ছাতা অত্যন্ত প্রয়োজনীয়। সামনে যে দুটি লম্বা বিল্ডিং দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ভিআইপি হোটেল, যেখানে ভিআইপিরা হারাম শরীফের একেবারে কাছেই থাকেন। এর মধ্যে একটি হোটেল হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টাল। ওই যে হারাম শরীফের দুইটা গম্বুজ বা মিনার চোখে পড়ছে দূর থেকে। আমরা মসজিদ আল হারামের বেশ কাছাকাছি। এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, তারপরে আবার নিচে নামলেই আমরা পৌঁছে যাব মসজিদ আল হারামে।
এখানে রয়েছে ওয়াশরুম। এক একটা ওয়াশরুমের এক এক রকম নাম্বার আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাব্লিউ সি সিক্স, এটা ছয় নাম্বার ওয়াশরুম। তো এই ওয়াশরুমের নাম্বার দেখে আপনারা কিন্তু রাস্তা মনে রাখতে পারেন। এখান থেকে কিন্তু আরেকটু ভালোভাবে দেখা যাচ্ছে মসজিদ আল হারামের মিনার। আমরা যাচ্ছি ছয় নাম্বার বাথরুমের পাশ দিয়ে। এই যে কি সুন্দর দৃশ্য। এবং আমরা হারামের সীমানার মধ্যে প্রবেশ করে ফেলেছি অলরেডি। ইব্রাহিম খলিল রোড দিয়ে হেঁটে মসজিদ আল হারামে পৌঁছতে আঠারো থেকে বিশ মিনিট সময় লাগে। এখন আমরা ভিতরে ঢুকবো জোহরের নামাজ আদায়ের জন্য। এক এক সময় কিন্তু এরা এক এক গেট দিয়ে ঢোকায়, ওরা ভিড় অনুযায়ী নিয়ন্ত্রণ করে কোন গেট দিয়ে ঢোকাবে। এখানকার পুলিশ বা সিকিউরিটির দায়িত্বে যারা থাকেন তারা এক এক সময় এক এক গেট বন্ধ রাখেন, এক এক গেট খুলে দেন।